তো শুরু করছি, ঠিক আছে? তো আমার নাম হলো রাফি। পুরো নাম বলা লাগবে না, এটুকু বলি। আমার নাম রাফি। আর ইন্ট্রোডাকশনের আগে সালাম দিতে ভুলে গেছি। তো আসসালামু আলাইকুম। ভালো করে বলতে হবে, নাহলে হবে না, ভালো করে ভালো করে। তো আসসালামু আলাইকুম, আমার নাম হলো রাফি। আর এই যে চ্যানেলটা আপনারা দেখতেছেন, এই চ্যানেলটার নাম কি? Rafes tutorial. তো মূলত আমার কাছে একটা মোবাইল ডিভাইসও আছে, অ্যান্ড্রয়েড ডিভাইস, আর একটা পিসিও আছে। তো মূলত অ্যান্ড্রয়েড না, অ্যান্ড্রয়েড খুবই কম, বাট পিসি ব্যবহারে অনেক কিছু শিখতে হয়। অ্যান্ড্রয়েড বিষয়ে টিউটোরিয়াল আসবে, অ্যান্ড্রয়েড বিষয়ে যেগুলো শিক্ষণীয় আছে সেগুলো তো অবশ্যই আসবে। তো পিসি ব্যবহারে মূলত পিসি, বিশেষ করে মোবাইলে তো কম কম, বাট পিসিতে বেশি শেখার কিছু আছে। তো পিসি ব্যবহারে আমি অনেক কিছু শিখি, ইউটিউব থেকে শিখি, টিউটোরিয়াল ভিডিও দেখে। তো মূলত বাংলায় কন্টেন্ট বেশি নেই, টিউটোরিয়াল ভিডিও বাংলায় খুবই কম। তো আমি এই কন্টেন্টে যে নেই, এটা পূরণ করার জন্য মূলত আমার এই চ্যানেলটা ক্রিয়েট করা। এবং আমি অনেকেই আছে একটু কঠিনভাবে বলে, তো আমি সহজভাবে বলবো যাতে আপনারা বুঝতে পারেন টিউটোরিয়াল ভিডিওগুলো। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো পছন্দ হবে, টিউটোরিয়াল ভিডিও। পাশাপাশি পিসি হলো ভাস্ট, পিসি বিষয়ে আমার অনেক কিছু শিখতে হয়। মূলত আমি যে এখান থেকে কন্টেন্ট কনজিউম করি সেটা হলো ইউটিউব। তো ইউটিউবে আমি দেখেছি যে বাংলায় কন্টেন্ট খুবই কম, হিন্দিতে আছে অনেক, ইংলিশ, হিন্দি ইংলিশ অনেক আছে, কিন্তু বাংলায় যেসব বাংলায় টিউটোরিয়াল ভিডিও খুবই কম। তো বাংলায় শেখানোর জন্য মূলত আমার এই চ্যানেলটা ক্রিয়েট করা, রাফিস টিউটোরিয়াল। মূলত আমি অনেক কিছু শিখি, ইংরেজি, হিন্দি, অনেক ভিডিও দেখে আমি অনেক কিছু শিখছি। তো এইগুলো অন্যদের সাথে শেয়ার করা, যারা যেন আরেকজন শিখতে পারে মাতৃভাষা বাংলায়, তো সেই জন্য মূলত আমার এই চ্যানেলটা ক্রিয়েট করা। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই চ্যানেলটা আমি কেন ক্রিয়েট করছি, উদ্দেশ্যটা কি। তো আর আপনারা যদি আমার সম্পর্কে বিস্তারিত জানতে চান তো Raihan Islam Rafe নামে একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা ঘুরে আসতে পারেন। তো আমার এইটুকুই বলার ছিল, এটা হলো এই চ্যানেলটার ইন্ট্রোডাকশন। তো ভালো থাকবেন, বাই।